বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে পাত্রের নাম দেওয়া হয়নি, কারণ তিনি একটা সরকারি চাকরি করেন এবং লেখালেখিও করেন, বিভিন্ন ম্যাগাজিন বই টই লেখেন। তো যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা ফোন করবে। ফোন করলে উনি তোমাদের যা যা জিজ্ঞাসার আছে সব কিছু উনি বলে দেবেন। DOB, date of birth. তো বন্ধুরা, এই পাত্রের জন্ম তারিখ হচ্ছে 07/10/1973। হাইট, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ। অকুপেশান, পেশা, ইনি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তো তিনি বিয়ে করেননি। ব্রাইড নিডেড, ইনার যেমন পাত্রী চাই তা হলো আসানসোল বা দুর্গাপুরের মধ্যে অবিবাহিতা বা বিধবা পাত্রী চাই। আর পাত্রী যদি ছোট বাচ্চা থাকে তাহলেও তাকে উনি মেনে নেবেন। এক্ষেত্রে একক বা বদলি কাম্য। আর ফ্যামিলি মেম্বার্স, তো পরিবারের সদস্য বলতে এই পাত্র আর একজন ওনার বোন রয়েছে, মোট দুইজন সদস্য। খুব ছোট, যদি বিয়ে করো খুব সুখে থাকবে। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে আসানসোল। আর তোমাদের যদি এই পাত্রটিকে পছন্দ হয়ে থাকে তাহলে ফোন করে যা যা জানার আছে সব কিছু জেনে শুনে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, যদি পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করে তাড়াতাড়ি বিয়েটা সেরে নাও। বন্ধুরা, এটা হচ্ছে পাত্রীর খবর, মানে এখন যে পাত্রের কথা বললাম ওনার যে বোন রয়েছেন, তো ওনারই বায়োডাটা, উনিও বিয়ে করেননি। তো চলো দেখে নিই ওনার বায়োডাটাটা। তো ওনার ডেট অফ বার্থ হচ্ছে, জন্ম তারিখ হচ্ছে 21/9/1974। হাইট, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ। এডুকেশান, শিক্ষা, তিনি গ্র্যাজুয়েট পাশ করেছেন, তারপরে শর্ট হ্যান্ড, টাইপিস্ট এগুলোও শিখেছেন।
ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা, অবিবাহিতা, ইনিও আগে বিয়ে করেননি। আর কমপ্লেকশান, গায়ের রং ফর্সা এবং স্লিম, খুব ভালো দেখতে। তো গ্রুম নিডেড, ইনার যেমন পাত্র চাই তা হলো কোনো অবিবাহিত সরকারি চাকরিওয়ালা পাত্র বা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। তো ফ্যামিলি মেম্বার্স আগের ভিডিওতে বলেছি, তো এনারা দুই ভাই বোন, ওনাদের বিয়ে আগে ওনারা করেননি, তো এখন করতে চাইছেন। তো সেই আর কি, পরিবারে মোট দুইজন সদস্য রয়েছেন, পাত্রী এবং পাত্রীর দাদা। পাত্রীর দাদা কেন্দ্র সরকারের চাকরি করেন, যেটা আগে আমি বলেছি। তো বন্ধুরা, এই পাত্রীর বাড়ি হচ্ছে আসানসোল। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, সেই একই ফোন নাম্বার দু জায়গায় আমি লিখে দিয়েছি। তো তোমাদের মধ্যে যদি কেউ কারোর পছন্দ হয় তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করবে। আর যা যা জানার আছে জানবে, বা ওনাদের যা জানার আছে তোমাদের কাছ থেকে জেনে নেবেন। তো এই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, যদি পছন্দ হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করে বিয়েটা সেরে নাও।